নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি একটি বিশেষ গাইডলাইন এবং জ্ঞানপূর্ণ আলোচনা নিয়ে। আজ আমরা জানব মকর রাশির জাতকদের জন্য শিব যোগ কিভাবে আপনাদের জীবনে ব্যাপক সফলতা আনতে পারে এবং ১০০ বছর পর আপনাদের জীবনে আসা পরিপূর্ণতা কেমন হবে। মকর রাশির জাতকরা সাধারণত জীবনের প্রতি এক গভীর দায়িত্ববোধ এবং পরিশ্রমের মধ্যে থাকেন, কিন্তু শিব যোগের মাধ্যমে তারা যে এক নতুন পথের সন্ধান পাবেন তা আপনাদের জানানোই আজকের এই ভিডিওর উদ্দেশ্য। আপনি যদি মকর রাশির জাতক হন, তবে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। শিব যোগের শক্তির মাধ্যমে আপনি কিভাবে আপনার জীবন বদলে ফেলতে পারেন তা আজ আমরা বিস্তারিতভাবে জানব। মকর রাশি, যেটি শনি গ্রহ দ্বারা প্রভাবিত, আপনার মতো জাতকরা সবসময় কঠোর পরিশ্রমী এবং উদ্দেশ্য প্রণোদিত হয়ে থাকেন। আপনি যখন কোনো লক্ষ্য স্থির করেন, তখন সে লক্ষ্য অর্জনে আপনি কঠোর পরিশ্রম করে যান। তবে জীবনে মাঝে মাঝে কিছু পরিস্থিতি এমন আসে যেখানে আপনার লক্ষ্য অর্জনে বিলম্ব হয় অথবা কিছু অস্থিরতা অনুভব করেন। এমন পরিস্থিতিতে শিবযোগ আপনার জীবনে এক নতুন দিশা দিতে পারে। শিবযোগের শক্তি আপনাকে জীবনে এগিয়ে যেতে সহায়তা করবে। শিবের আশীর্বাদে আপনি আধ্যাত্মিক শক্তি এবং আত্মবিশ্বাস পাবেন, যা আপনার প্রতিদিনের জীবনের চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হতে আপনাকে সক্ষম করবে। আপনি এখন শুধু পরিশ্রমের মাধ্যমে নয়, বরং শিবের শক্তির মাধ্যমে আরও দ্রুত এবং সফলভাবে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। শিবযোগ এমন একটি শক্তি যা আপনার জীবনকে সম্পূর্ণ নতুন দিশায় নিয়ে যাবে। শিবের শক্তি শুধুমাত্র আধ্যাত্মিক শান্তির উৎস নয়, বরং এটি আপনার শারীরিক এবং মানসিক শক্তির এক অসীম স্রোত তৈরি করে। যখন আপনি শিবযোগের শক্তি গ্রহণ করবেন, তখন আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। শিবযোগ আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করবে এবং আপনাকে সঠিক পথ দেখাবে। যখন আপনি শিবের আশীর্বাদ গ্রহণ করবেন, তখন আপনি আপনার জীবনের সব ধরনের বাধাকে সহজেই অতিক্রম করতে সক্ষম হবেন। শিবযোগের মাধ্যমে আপনি আপনার ব্যবসা, কর্মজীবন, আর্থিক অবস্থা এবং সম্পর্ক সবকিছুতেই অগ্রগতি দেখতে পাবেন। এখন ভাবুন, ১০০ বছর পর কি হবে? যখন আপনি শিবযোগের পূর্ণতা অর্জন করবেন, তখন আপনার জীবনে আসবে সাফল্যের এক নতুন অধ্যায়। এই ১০০ বছরে আপনি যে সমস্ত বাধা বা অস্থিরতার সম্মুখীন হয়েছেন তা দূর হয়ে যাবে। আপনি সমস্ত সমস্যাকে সহজে মোকাবেলা করতে পারবেন এবং এক নতুন দিশায় এগিয়ে যেতে পারবেন। এই ১০০ বছরে আপনি শিবযোগের শক্তির পূর্ণতা লাভের মাধ্যমে আর্থিক এবং আধ্যাত্মিকভাবে উন্নতি করবেন। আপনি জানবেন যে কোনো কঠিন সময়ে আপনি নিজের শক্তি এবং শিবের আশীর্বাদে এগিয়ে যেতে পারবেন।
আপনার জীবন হবে সমৃদ্ধ এবং সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে। শিবযোগ কেবল শারীরিক বা আর্থিক সফলতার দিকে নিয়ে যায় না, বরং এটি আপনার আধ্যাত্মিক জীবনেরও এক নতুন সূচনা ঘটায়। শিবের শক্তি আপনাকে জীবনের মানসিক শান্তি এবং আধ্যাত্মিক শান্তি এনে দেয়। যখন আপনি শিবযোগের পূর্ণ শক্তি গ্রহণ করবেন, তখন আপনার জীবন আর কোনো বাধার সম্মুখীন হবে না। আপনি জীবনের প্রতিটি দিক থেকে সফলতা অর্জন করতে সক্ষম হবেন। আর্থিক দিক থেকে সফলতা, মানসিক শান্তি এবং সামাজিক সম্মান সবকিছু আপনার জীবনে একে একে আসবে। শিবযোগ আপনাকে জীবনের সঠিক পথে পরিচালিত করবে এবং আপনি জানবেন যে শিবের আশীর্বাদে আপনার জন্য কোনো কিছুই অসম্ভব নয়। আপনি যদি শিবযোগের শক্তিকে অনুভব করতে পারেন, তাহলে আপনার জীবন এক নতুন পথে এগিয়ে যাবে। 100 বছর পর আপনি সফলতার চূড়ান্ত সীমায় পৌঁছাবেন এবং বুঝবেন, শিবের আশীর্বাদ ছাড়া এই সাফল্য সম্ভব ছিল না। শিবযোগ আপনার জীবনে এনে দেবে সেই শক্তি যা আপনাকে কোনো বাধার সম্মুখীন হতে দেবে না এবং আপনি জীবনে এক নতুন উচ্চতায় পৌঁছাবেন। শিবযোগ শুধু আধ্যাত্মিক শক্তির এক উৎস নয়, বরং এটি আপনার মানসিক শান্তি এবং আত্মবিশ্বাসের স্তরকেও উঁচু করে। যখন আপনি শিবযোগের শক্তি গ্রহণ করেন, তখন আপনি অনুভব করবেন যে আপনার জীবনের সমস্ত সংকট, অস্থিরতা এবং হতাশা দূর হয়ে গেছে। আপনি আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে শান্তি এবং সঙ্গতি পাবেন। মকর রাশির জাতকরা যেহেতু সাধারণত বাস্তববাদী হন এবং খুব কঠোর পরিশ্রম করেন, তাদের জন্য এই শান্তি এবং শক্তি অনেক গুরুত্বপূর্ণ। শিবযোগ আপনার চিন্তাধারণার মধ্যে একটি গভীর পরিবর্তন আনবে এবং আপনার জীবনে এক গভীর আধ্যাত্মিক বিশুদ্ধতা সৃষ্টি করবে। আপনি যা কিছু করবেন, তাতে এক ধরনের আত্মবিশ্বাস এবং সঠিক পথের দিশা পাবেন, যা আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। এছাড়া শিবযোগ আপনার জীবনে আধ্যাত্মিক অভ্যুত্থান ঘটিয়ে আপনাকে একটি নতুন উপলব্ধি দিতে সাহায্য করবে। আপনি বুঝতে পারবেন, যেসব পরিস্থিতি আগে আপনার কাছে অপ্রতিরোধ্য মনে হতো, তা এখন সহজ হয়ে যাবে। আপনার মন এখন শান্ত এবং আপনি যে কোনো সমস্যার সম্মুখীন হলে তা ধৈর্যের সাথে মোকাবেলা করতে পারবেন। শিবযোগ আপনাকে দেবে শক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এক শান্তিপূর্ণ মনোবল, যা আপনাকে আপনার জীবনের সব বাধা কাটিয়ে এগিয়ে যেতে সাহায্য করবে। মকর রাশির জাতকরা সাধারণত জীবনের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি খুবই বাস্তব এবং গম্ভীর। তারা যখন তাদের কাজ বা লক্ষ্যে মনোনিবেশ করেন, তখন তাদের সামনে কোনো বাধা আসলে তারা অদম্য হয়ে ওঠেন। কিন্তু শিবযোগ তাদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে সক্ষম।
শিবের শক্তির মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে জীবনের সবকিছুই এক নির্দিষ্ট দিশায় চলছে। যা কিছু ঘটছে তা সবই আপনার শৃঙ্খলা, পরিশ্রম এবং শক্তি দিয়ে প্রভাবিত হচ্ছে। শিব যোগের মাধ্যমে আপনি নিজের ভিতরের এক অদৃশ্য শক্তি অনুভব করবেন, যা আপনাকে জীবনের উদ্দেশ্য এবং পরবর্তী পদক্ষেপগুলি সম্পর্কে সঠিক দৃষ্টিভঙ্গি প্রদান করবে। শিব যোগের মাধ্যমে আপনি সবকিছুতেই একটি উচ্চতর উদ্দেশ্য দেখতে পাবেন। অর্থাৎ আপনার কাজ, আপনার লক্ষ্য, সবকিছুই একটি বৃহত্তর সৃষ্টির অংশ। আপনি যখন এই দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন, তখন আপনার জীবনের কাজগুলি হয়ে উঠবে আরও বেশি মানসম্মত এবং পরিপূর্ণ। মকর রাশির জাতকরা সাধারণত খুবই পরিকল্পনাবদ্ধ এবং তীব্রভাবে কর্মবদ্ধ হন। তারা সবসময় সঠিক সিদ্ধান্ত নিতে চান এবং জানেন যে কঠোর পরিশ্রমই তাদের সফলতার চাবিকাঠি। তবে কখনো কখনো জীবনে এমন পরিস্থিতি আসে যেখানে আপনার কাঙ্ক্ষিত ফল পাওয়া কঠিন হয়ে পড়ে। শিব যোগ এমন সময়গুলিতে আপনার আত্মবিশ্বাস এবং শক্তি পুনরুদ্ধার করতে সাহায্য করবে। যখন আপনি শিব যোগের শক্তি গ্রহণ করবেন, তখন আপনার কাজের প্রতি দৃষ্টিভঙ্গি আরও সুচিন্তিত হবে। আপনি বুঝতে পারবেন যে সমস্ত পদক্ষেপ আপনি নিয়েছেন তার মধ্যেও একটি সঠিক উদ্দেশ্য রয়েছে। শিব যোগের মাধ্যমে আপনি আপনার কর্মজীবনে যেসব চ্যালেঞ্জ মোকাবেলা করছেন তা সহজে অতিক্রম করতে পারবেন। অথবা যদি আপনার কর্মজীবনে কোনো বাধা থাকে, যেমন সহকর্মীদের সঙ্গে সম্পর্কের সমস্যা বা আর্থিক সমস্যা, শিবযোগ আপনার মধ্যে এক ধরনের ধৈর্য এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা তৈরি করবে। আপনার কর্মজীবনে শিবের আশীর্বাদ দ্বারা আপনি অনেক বেশি সম্মানিত এবং সফল হতে পারবেন। আপনার মনে হবে আপনি শুধু কঠোর পরিশ্রমই করছেন না, বরং আপনার কাজের প্রতি একটি আধ্যাত্মিক এবং সততাবোধ নিয়ে এগিয়ে যাচ্ছেন। আপনার যদি ব্যবসা থাকে, তবে শিবযোগ আপনার ব্যবসার জন্য খুবই সহায়ক হতে পারে। মকর রাশির জাতকরা সাধারণত ব্যবসায়িক মনোভাব খুবই শক্তিশালী এবং তারা সবসময় ব্যবসার প্রতি একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে চলেন। তবে কখনো কখনো ব্যবসা এবং বিনিয়োগে ঝুঁকি নিয়ে সমস্যা আসতে পারে। শিব যোগ তখন আপনাকে ওই সমস্যা কাটিয়ে উঠতে সাহায্য করবে। শিবের আশীর্বাদে আপনি আপনার ব্যবসার জন্য নতুন সুযোগ তৈরি করতে সক্ষম হবেন। আপনি যে ব্যবসায় বা প্রকল্পে বিনিয়োগ করেছেন, শিবযোগ আপনার চিন্তাধারণাকে সঠিক দিকে পরিচালিত করবে। আপনি বুঝতে পারবেন যে সিদ্ধান্তগুলি আপনি নিচ্ছেন তা সঠিক পথে নিয়ে যাচ্ছে। শিবযোগ আপনাকে আরও বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা দেবে, যা আপনার আর্থিক সাফল্যকে আরও এগিয়ে নিয়ে যাবে। শিবযোগ শুধু আপনার পেশাগত জীবনকেই পরিবর্তন করবে না, বরং এটি আপনার ব্যক্তিগত জীবনকেও আরও সুন্দর এবং ভারসাম্যপূর্ণ করে তুলবে।
মকর রাশির জাতকরা কখনো কখনো সম্পর্কের ক্ষেত্রে কিছুটা গম্ভীর হয়ে থাকেন, কিন্তু শিবযোগ আপনাকে সম্পর্কের প্রতি একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। শিবের শক্তি আপনাকে আপনার সম্পর্কের মধ্যে প্রেম, শ্রদ্ধা এবং সমঝোতার অভাব পূর্ণ করতে সাহায্য করবে। আপনি বুঝতে পারবেন, সম্পর্ক কেবল একটি বাহ্যিক বন্ধন নয়, এটি আধ্যাত্মিক এবং মানসিক সঙ্গতীয়। শিব যোগের মাধ্যমে আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে আরও গভীর সম্পর্ক গড়তে সক্ষম হবেন। সম্পর্কের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি অনেক উন্নত হবে এবং আপনার জীবন হয়ে উঠবে আরও শান্তিপূর্ণ এবং সুখী। এখন আপনি যদি জীবনের প্রতি আরও গভীর শান্তি এবং সুখ চাইছেন, তবে শিবযোগ আপনার জন্য এক অনন্য উপায়। মকর রাশির জাতকরা সাধারণত আধ্যাত্মিক শান্তির প্রতি গভীর আগ্রহী হন না, কিন্তু শিবযোগের মাধ্যমে আপনি এক নতুন আধ্যাত্মিক উপলব্ধি পাবেন। এটি আপনার ভিতরের শক্তিকে প্রকাশ করবে এবং আপনার জীবনে গভীর শান্তি আনার পথ খুলে দেবে। শিব যোগের মাধ্যমে আপনি একটি শান্তিপূর্ণ মনোবল অর্জন করবেন, যা আপনার ব্যক্তিগত জীবনের পাশাপাশি কর্মজীবনেও আপনাকে সহায়তা করবে। আপনি জানবেন, আপনার জীবনে সবকিছুই এক সঠিক পরিকল্পনার অংশ। আপনার জীবনে শান্তি এবং সমৃদ্ধির পথে এগিয়ে যাওয়ার জন্য শিবের আশীর্বাদ আপনার পাশে থাকবে।